নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। যাদের নামের প্রথম লেটার এস লেটার দিয়ে শুরু, তাদের জীবনে কোন কোন সুখবর জুলাই মাসের একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে অপেক্ষা করছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। জুলাই মাসের এই পাঁচটি দিন অত্যন্তই গুরুত্বপূর্ণ। একুশ তারিখ ঠিক যেমন গুরু পূর্ণিমা তিথি পড়ছে, ঠিক তেমনই আবার পঁচিশ তারিখে নাগ পঞ্চমী তিথি পালন করা হবে। এই সময়ের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা কর্মের জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন, চেষ্টা করছেন এবং কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের জীবনে বেশ কিছু ভালো এবং শুভ প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম আমাদের উপর অত্যন্তই এফেক্টিভ। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য বলা সম্ভব। একটি মানুষের চরিত্র তার নামের উপর কিছুটা নির্ভর করে। যদিও আমাদের জন্মকুণ্ডলী সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে এর ক্ষেত্রে, তবে শুধুমাত্র নাম থেকেও কিন্তু জ্যোতিষশাস্ত্রের বেশ কিছু তথ্য প্রেডিক্ট করা সম্ভব, যে সম্বন্ধে আমি আপনাদের এই চ্যানেলের মধ্যে জানিয়ে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইটি পার্সেন্ট এস নামের মানুষদের সঙ্গে এমন ঘটনা ঘটে থাকে। তারা নিজের জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন, বিভিন্নভাবে কর্ম করে যান, কিন্তু তার সঠিক ফলাফল পান না বা বিভিন্নভাবে তার কর্মের ফল তারা যতটা পাওয়া উচিত ততটা পরিমাণ ফল তারা কখনোই পান না। জীবন এদের একটু বেশি পরিমাণ পরীক্ষা নিতে থাকে। এটা হয়তো প্রায় প্রত্যেক এস নামের মানুষের সঙ্গেই ঘটে। আবার এই এস নামের মানুষদের মধ্যে এমন ক্ষমতা বর্তমান থাকে, এরা নিজের জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে পারেন আর এদের মধ্যে কিছু সুপ্ত গুণও বর্তমান থাকে। এদের কথাবার্তা, আচরণ, এদের ব্যবহার এদের বিশেষ করে তোলে। এরা অত্যন্তই অ্যাট্রাকটিভ প্রকৃতির মানুষজন হয়ে থাকেন। এস নামের ব্যক্তিদের কিছু গুণ যেমন বর্তমান থাকে, তেমন আবার এদের মধ্যে এদের জীবনেই বিভিন্নভাবে সমস্যা নেমে আসতে থাকে, যার সঙ্গে অবশ্যই এরা লড়াই করতে থাকেন এবং পরবর্তীকালে বা শেষ জীবনে এসে চল্লিশ বছরের পরবর্তী সময়ে এরা কিন্তু নিজের জীবনে একটা স্টেবল পর্যায়ে পৌঁছে যান। এছাড়াও এদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়ে থাকে এবং এরা সুখ সমৃদ্ধিতেই জীবনের সাথে লড়াই করতে করতে নিজের জীবনকে শেষ করে থাকেন। তাহলে চলুন এখন জেনে নিই জুলাই মাসটি এস নামের মানুষের জন্য কী রকম।
দু হাজার চব্বিশ সালে S নামের মানুষদের উপর শনির প্রভাব বর্তমান ছিল এবং এই শনির প্রভাব প্রায় দেড় বছর ধরে S নামের মানুষদের রাশিচক্রে বর্তমানও থাকবে। তবে তারই মধ্যে বেশ কিছু শুভ প্রভাব বর্তমান। যেমন প্রথমেই আপনাকে জানাবো আর্থিক বিষয়টির কথা। যদি আপনি এমন মানুষ হয়ে থাকেন যে আর্থিক উন্নতির জন্য চেষ্টা করেন এবং বিভিন্নভাবে অর্থ ইনকাম করেন, বিভিন্নভাবে বিভিন্ন কর্মের মধ্যে নিজেকে যুক্ত করার চেষ্টা করেন, তাহলে জানিয়ে রাখি আপনার জীবন অত্যন্ত সুখময় হতে চলেছে। আপনি আপনার জীবনে যে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন সেই লক্ষ্যের খুব কাছে আপনারা পৌঁছে যাবেন এবং অল্প পরিশ্রমের দ্বারাই আপনারা কিন্তু সঠিক ফল পেয়ে যাবেন। তবে বন্ধুরা, আপনাদের পরিশ্রম করতে হবে। যে সমস্ত ব্যক্তিরা পরিশ্রম করেন তাদের জন্যই এই কার্যটি সফল হবে। যারা কোনো রকম চেষ্টা করছেন না তাদের কথা এখানে আমি বলছি না। এছাড়াও চাকরির জন্য যে সমস্ত ব্যক্তিরা চেষ্টা করছেন, বিভিন্ন কর্মে যে জন্য চেষ্টা করছেন, বিভিন্ন কর্ম করেন, তাদের বলি আপনাদের রাশিতে বেশ কিছু শুভ প্রভাব বর্তমান। কর্মে অন্য জায়গাতে ট্রান্সফার বা বিভিন্নভাবে নিজের কর্মে কিছু উন্নতি অথবা কিছু পরিবর্তন আপনি অবশ্যই এই জুলাই মাসের শেষ থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত পেতে চলেছেন। এমন কিছু শুভ ঘটনা যা অবশ্যই আপনার জীবনে ঘটবে এবং বিভিন্নভাবে আপনি উন্নতি করতে থাকবেন। এমন কিছু নিউজ যা হয়তো আপনি অনেক দিন ধরে শুনতে চাইছেন বা যারা নতুন দম্পতি রয়েছেন তাদের জন্য বিভিন্ন গুড নিউজ অপেক্ষা করছে। অর্থাৎ সন্তান সন্ততি লাভেরও একটি শুভ সম্ভাবনা বর্তমান প্রত্যেক S নামের জাতক জাতিকাদের মধ্যে। আপনাদের যদি সন্তান সন্ততি থাকে তাহলে অবশ্যই তাদের জীবনেও বেশ কিছু পরিবর্তন আসবে বাবা মার প্রভাব দ্বারা। এছাড়াও আপনারা এমন কোনো খবর পেতে চলেছেন যার দ্বারা আপনি অবশ্যই অত্যন্ত আনন্দ অনুভব করতে পারবেন বা আনন্দ অনুভব করবেন। তো বন্ধুরা, এই যে ছোট ছোট বিষয়গুলি, এগুলি S নামের মানুষদের সঙ্গে অবশ্যই এই জুলাই মাসের একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘটবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। যাদের নামের প্রথম লেটার এস লেটার দিয়ে শুরু, তাদের জীবনে কোন কোন সুখবর জুলাই মাসের একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে অপেক্ষা করছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব।
জুলাই মাসের এই পাঁচটি দিন অত্যন্তই গুরুত্বপূর্ণ। একুশ তারিখ ঠিক যেমন গুরু পূর্ণিমা তিথি পড়ছে, ঠিক তেমনই আবার পঁচিশ তারিখে নাগ পঞ্চমী তিথি পালন করা হবে। এই সময়ের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা কর্মের জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন, চেষ্টা করছেন এবং কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের জীবনে বেশ কিছু ভালো এবং শুভ প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম আমাদের উপর অত্যন্তই এফেক্টিভ। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য বলা সম্ভব। একটি মানুষের চরিত্র তার নামের উপর কিছুটা নির্ভর করে। যদিও আমাদের জন্মকুণ্ডলী সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে এর ক্ষেত্রে, তবে শুধুমাত্র নাম থেকেও কিন্তু জ্যোতিষশাস্ত্রের বেশ কিছু তথ্য প্রেডিক্ট করা সম্ভব, যে সম্বন্ধে আমি আপনাদের এই চ্যানেলের মধ্যে জানিয়ে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইটি পার্সেন্ট S নামের মানুষদের সঙ্গেই এমন ঘটনা ঘটে থাকে। তারা নিজের জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন, বিভিন্নভাবে কর্ম করে যান, কিন্তু তার সঠিক ফলাফল পান না বা বিভিন্নভাবে তার কর্মের ফল তারা যতটা পাওয়া উচিত ততটা পরিমাণ ফল তারা কখনোই পান না। জীবন এদের একটু বেশি।